সহশিক্ষা তথা নারী- পুরুষের যৌথ শিক্ষা ব্যবস্থা ইসলাম সমর্থিত নয়। এটি বিজাতীয় শিক্ষা পদ্ধতি। একসময় স্কুল কলেজেও আলাদা ব্যবস্থা ছিল, পরবর্তীতে পাশ্চাত্যের অনুকরণে সহশিক্ষা চালু হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে এখন আলিয়া পদ্ধতির দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও তার অনুপ্রবেশ ঘটেছে। শরীয়তের দৃষ্টিতে এটা সম্পূর্ণ নাজায়েজ এবং ইসলাম পরিপন্থী, ইসলামের মূলনীতির পরিপন্থী। মেয়েরা বোরকা পরা থাকলেও সহশিক্ষা ব্যবস্থা শরীয়তে গ্রহণযোগ্য নয়, কারণ পাঠশালায় ক্লাসে একজন ছাত্রী শুধু নীরব শ্রোতা নয়, তাকে যেমন শিক্ষকের কথা শুনতে হয়, তেমনি পড়া শোনাতে হয় ও প্রয়োজনে প্রশ্নও করতে হয়। এমনইভাবে তাকে লেখা দেখাতে হয়, বাড়ির কাজ দেখাতে হয়। এসব কিছু হয়ে থাকে তার সহপাঠী বেগানা ছাত্রদের কাছে বসে এবং বেগানা পুরুষ শিক্ষকের সাথে সামনাসামনি ও সরাসরি। বলা বাহুল্য যে এই সকল কর্মকাণ্ড কোরআনে মাজিদের মৌলিক নির্দেশনার পরিপন্থী। সূরা আহজাবের 53 নং আয়াতে আল্লাহ তাআলা কত চমৎকারভাবে ইরশাদ করেছেন, যার অর্থ হচ্ছে, আর তোমরা তার, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে। এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। বিখ্যাত তাফসির বিশারদ, বিখ্যাত তাফসিরবিদ ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি উক্ত আয়াতের আলোচনায় বলেন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে কোনো প্রয়োজনে পর্দার আড়াল থেকে কিছু চাওয়া বা কোনো মাসআলা জিজ্ঞেস করার অনুমতি দিয়েছেন। সাধারণ নারীরাও উপরোক্ত হুকুমের অন্তর্ভুক্ত। দেখতে পারেন তাফসিরে কুরতুবী 14 নং খণ্ড 146 নং পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ হলেন সকল মুমিনের মা, আমাদের মা, অথচ তাদের সাথে লেনদেন বা কথাবার্তা বলতে হলে পর্দার আড়াল থেকে করতে বলা হয়েছে। তাহলে অন্য অন্য সাধারণ বেগানা নারীদের ক্ষেত্রে হুকুমটি কত গুরুত্বপূর্ণ হওয়া উচিত তা তো সহজেই অনুমেয়।